শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি এই যে সকালবেলার বাসি কাজকর্ম দিয়ে। তা তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা অবশ্যই দেখো। তা ভিডিওটা দেখার জন্য অনেক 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 অনুরোধ রইল। তো এই যে সকালবেলা আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, তারপরে এই যে পাপোশটা এখানটায় ছিল নোংরা হয়ে গেছে। তা আগের দিন রাতে একটুখানি নীল পুজোর দিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, তাই সেই মানে বৃষ্টিতে ডোয়াগুলো সাপোর্ট লেগে কেমন কেমন হয়ে গেছে। তা আজকে আবার কালকে যেহেতু নীল পুজো ছিল লেপা পোছা সবই করেছি, আজকে তাও ভাবছি একটু ডোয়াগুলো একটু লেপে দেবো। তা আবার বিকেলবেলায় চড়ক মেলা আছে, ওখানে আবার চড়ক মেলাতে যাব সব কাজকর্ম সেরে। তাই আমি এই যে ঘরটা লেপে বেরিয়ে আসলাম, এখন এই যে বারান্দাটা আমি লেপে পুছে নিচ্ছি। তো বারান্দাটা আমার প্রায় মানে লেপে ওই পাশটা চলে আসলাম। এবার পুরো বারান্দাটা সামনে দিয়ে নামিয়ে নিয়েছি, নিয়ে ডোয়াগুলো একটু লেপে নিচ্ছি। আর তোমরা যারা মাটির ঘরে থাকো তারা তো নিশ্চয়ই আমার মতনই এরকম লেপা পোছা করো, হয়তো আমার থেকেও ভালো লেপা পোছা করো, কিন্তু আমার না লেপতে খুবই ভালো লাগে। আর মাটির ঘর জানো তো লেপে পুছে সুন্দর করে রাখলে না দেখতে খুবই ভালো লাগে। আর মনে হয় যে বাড়ি ঘরটা মানে কেমন শুদ্ধ শুদ্ধ পরিষ্কার পরিষ্কার লাগছে। এই যে ডোয়াগুলো আমি ভালো করে গোবর দিয়ে আর মাটি দিয়ে মানে ঘোলা করে নিয়ে লেপে নিয়েছি। তা যখন শুকিয়ে যাবে না দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই যে আমার সব বারান্দা, ঘর বারান্দা সব ডোয়াগুলো লেপা হয়ে গেছে। লেপা হয়ে না আমার লেপে পুছে আমার গায়ে না একটু গোবর গোলা লেগে গেছিলো, তা ভাবলাম না একবারে স্নানটা করেই নিই। তারপর স্নানটা করে আমি এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, নিয়ে একবারে ঠাকুর পুজোটা দিয়ে নেব। তা আজকে আমার সকাল সকাল ঠাকুর পুজোটা আমি একবারে দিয়ে নিয়েছি, নিয়ে এই যে রান্নাঘরে চলে আসলাম আমি রান্না বান্না করতে। তা রান্না করার আগে আমি একটু চাটা করে নিয়েছি। তখন এখন বাজে 8টা, বেলা 8টা বেজে গেছে। তা আমি এই যে চাটা করে নিয়ে আমি চাটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি ভাতটা বসিয়ে দেবো, একবারে রান্নাটা করে নেব। তা রান্না আমার এই যে প্রায় শেষের দিকে। তা আমি এই যে লাস্টে চাল কুমড়ো সেচকিটা আমি করে নিচ্ছি। চাল কুমড়ো সেচকিটা হয়ে গেলে আমার রান্নাটা শেষ আর কি। তারপরে বিকালবেলা আমরা সবাই মানে সন্ধ্যার আগে বেরিয়ে পড়েছি এই যে চড়ক মেলা দেখতে। তার কারেন্টটা মানে চলে গেছিলো হট করে ভিডিও করতে করতে, তাই মানে যেখানে চড়কটা ঘোরাচ্ছে ওখানে আর কি জেনারেটরের লাইটটা দেওয়া ছিল বলে ওখানে অন্ধকার হয়নি। আর এই যে এইসব মেলাগুলোতে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে।
এত লোক, এত ভিড় হয়েছে কি বলবো, মানে প্রচুর ভিড়। মানে আমাদের শান্তিপুরে এটা ডেঙ্গিপুতা নামে একটা জায়গা, প্রচুর ভিড়। মানে ফুচকার দোকানে এত ভিড়, ফুচকা তো মানে খাওয়ার চান্সই পাওয়া যাচ্ছে না, এত ভিড়। তাই এই যে চড়ক মানে আগে দুজনাকে ঘুরিয়েছে, তখন আমরা আর কি দেখতে পাইনি, তারপর এসে আমরা আর কি, আর এই যে একজনাকে ঘোরানোর জন্য এই যে তৈরি করে নিচ্ছে। এখানে যারা যারা প্রচুর মানসা করে তারা তারা এই যে মানসা দিতে আসে, কোনো বাচ্চাকে হয়তো ঘোরায়, বাতাসা ছিটানো হয়, যে যেরকম মানসা করে আর কি। তাই যে একজনা বড়শি ফুটিয়ে নিয়েছে, নিয়ে এই যে মানে আর কি দড়িতে বেঁধে রেডি করছে ঘোরানোর জন্য। ওই যে দুটো পায়রা আমার কি কি যেন মানসা করেছিল, দুটো পায়রা আর কি ছেড়ে দিয়েছে, আর সে পায়রা দুটো আর কি এই যে উঠতে উঠতে চড়কের মাথার উপরে গিয়ে এক মানে বসবে। ওই যে উড়ে চড়কের মাথার উপরে গিয়ে বসলো পায়রা দুটো। তা বন্ধুরা, আজকে নিশ্চয়ই তোমরাও চড়ক দেখতে বেরিয়েছো, আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো, আর আমাকে একটু প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো এই যে মানে চড়কটা এতক্ষণ ধরে আর কি লোকটাকে বাঁধা হচ্ছিল বড়শি ফুটিয়ে, এই যে এখন আর কি লোকটাকে ঘোরানো হচ্ছে। এই দেখো তোমরা, যে লোকটা আর কি এই যে বড়শি ফুটানো লোকটা ঘুরছে, আর সবাই উলুধ্বনি দিচ্ছে, ঢাক বাজাচ্ছে, সবাই আর কি ইয়ে সহযোগিতা করছে। চড়কটা আর কি ওনাদের ঘোরানো হয়ে গেল, আবার আরেকজনকে যে উঠিয়েছে তাকে আবার ঘোরাচ্ছে। আমরা আসার পরে আর কি দুজনকেই দেখতে পেয়েছি চড়ক ঘোরানো, তারপরে শেষ হয়ে গেছে। তারপরে দিয়ে গেলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। তা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর তোমরা সবাই আমার পাশে থেকো আর সঙ্গে থেকো। Tata, bye bye.